শাস্ত্ররূপে এই জ্ঞানটি প্রদান করেন। আর এই জ্ঞান প্রাপ্ত করার পর সে ভগবানের যা বলেছেন সেইভাবেই সে কার্য নিজের কাজটা করতে চলে যায়। করিষ্যে বচনম তব। তো এটাই আমরাও দেখছি যে আমরাও নিজের জীবনে সেরকমই করব। এই পাঁচ দিন ব্যাপী আমরা যখন গীতা শ্রবণ করব, নিজের এই এই জ্ঞানটা যখন আমরা প্রাপ্ত করব, তারপরে নিজের জীবনে আমাদেরকে ঠিক সেইভাবেই এটাকে কার্যকারী করতে হবে।
Nashta moha smritir labdha tvat prasadat maya chuta. सब चला गया, मेरा इल्यूशन चला गया, मेरा डाउट्स भी चला गया। अभी मैं लड़ूंगा बैटलफील्ड में। So after seven days, you will also have the same experience which Arjuna had. By just listening to all these great speakers here today and in the coming days, just you have to come and sit here. ISKCON Mayapur is facilitating all this arrangements just to hear Gita, live Gita, and share Bhagavad Gita.
তো এই পাঁচ দিন যখন আপনি শ্রবণ করবেন, আপনিও সেই অনুভূতি অনুভব করবেন যে আপনার সব কিছু চলে যাবে, কেবলমাত্র ভগবানের ভক্তিটাই বেঁচে থাকবে। তো এই পাঁচ দিন পরে আপনারও যেন সেই অনুভূতি থাকে যখন আপনি এখানের পণ্ডিতের মাধ্যম থেকে আপনি শ্রবণ করবেন এই পাঁচ দিন ভগবদ্গীতাটা। আর আর এই জীবনের লক্ষ্যটা তখন আপনাদের হয়ে যাবে যে গীতাটাকে নিজের জীবনে লাগাতে হবে, তারপরে সেই জ্ঞানটাকে অপরের সাথে আমাদেরকে শেয়ার করতে হবে।
So I request all of you to take this opportunity very, very, very seriously. In the coming few days, let us make a difference. This year, two thousand twenty-four, Gita Melan, or what is that? Gita Jayanti festival. This Gita Jayanti festival, we will do take a one sankalpa today.
তো আমি চাই যে এই মায়াপুর যেই ফ্যাসিলিটি আমাদেরকে দিচ্ছে, যে সুযোগটা দিচ্ছে, অত সুন্দর সুযোগটা দিচ্ছে শ্রবণ করার এবং সেটাকে নিজের জীবনে লাগা।